ক্রান্তি ব্লকের দক্ষিণ হাঁসখালি এলাকায় ফের খাঁচাবন্দি হলো একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ।
এটা ডিপার্টমেন্টের লোকে আছে, আল্লাহ, এটা ডিপার্টমেন্টের লোকে আছে। দেখা যাচ্ছে।
হ্যাঁ, না তাহলে খাঁচা নিয়ে যাবে, নাহলে নিয়ে
এ নিয়ে গত কয়েকদিনের ব্যবধানে তিনটি চিতাবাঘ খাঁচাবন্দি হলো ওই এলাকায়।
স্পষ্ট দেখা পায়।
বগলা নিয়ে না, একটা সেকেন্ডে টানি নিবে।
না না না,
আয় আয় মালদা, আয় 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 আয়।
জানা গিয়েছে, চা বাগানের বিভিন্ন জায়গাতে চিতাবাঘের আনাগোনা বাড়ছিল কয়েকদিন ধরে। এর আগে দুটো চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছিল। এরপর আবার চা বাগানের মাঝে খাঁচা বসায় বন দপ্তর। এদিন ভোরে চিতাবাঘ খাঁচাবন্দি হতেই মানুষের ভিড় জমতে শুরু করে এলাকায়। আপালচাঁদ রেঞ্জের বনকর্মীরা চিতাবাঘটিকে উদ্ধার করে জঙ্গলে নিরাপদে ছেড়ে দেন। ব্যুরো রিপোর্ট, PB বার্তা।